প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে। এই দেখতে পাচ্ছেন ম্যাজিক প্যারাডাইস পার্কের সদর তোরণ, যা অত্যন্ত মনোরম এবং কারুকার্য খচিত। তো এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে 350 টাকা। ভিতরে ঢোকার পরে আরও অনেক রাইড আছে, সে রাইডে চড়তে পারবেন। আর রাইডের মূল্যগুলো আবার আলাদা মূল্য তালিকা দেওয়া আছে, কোনোটা 100, কোনোটা আবার আরও বেশি কমও হতে পারে। এবং ভিতরে রয়েছে ওয়াটারল্যান্ড। ওয়াটারল্যান্ডে ঢুকলে আবার লাগবে 400 টাকা করে টিকিট লাগবে। যাই হোক, পার্কের ভিতরের অবস্থা আরও অনেক সুন্দর, যা আপনারা ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন।
নাবিল, ওগুলো কি সেনাবাহিনী? ধরো ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও। ভাইজান তাকাও। নাগরদোলে ওঠার জন্য বিশাল বড় লাইন। আজকে ছুটির দিন তাই অনেক ভিড়। রাইয়ান, তুমি কি নাগরদোলে উঠবা? হ্যাঁ নাবিল, ওমর, ওমর কি নাগরদোলে উঠবা? ওমর, ও আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়বো? কোনো রাইডে চড়বেন? রাইডে চড়বেন? কোনো রাইড? হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এখন নাগরদোলায় উঠবো। ওয়াটার, আমরা নাগরদোলায় ওঠার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন নাগরদোলায় ওঠার জন্য টিকিট কাটবো।
গাড়ি ভাড়াটা কমে পাইছি, গাড়ি ভাড়াটা কমে পাইছি।
তারপরে টিকিট কেটে এই নাগরদোলায় আমরা এখন উঠবো বাচ্চাদেরকে নিয়ে। তো ম্যাজিক প্যারাডাইস পার্কের মেইন গেটের সুন্দর স্ট্রাকচার।
লাগবে না?
টিকিট কত করে?
তাহলে আমরা ইয়া করি, তিনটা নেই নাকি স্যার?
এই শেষ পর্যন্ত আমাদের পালা আসলো।
দাঁড়াও দাঁড়াও, একটু এক পাশে দাঁড়াও।
আমাদের কোনটা কোনটা উঠবা? এটাই।
ও একদিকে ভালোই আস্তে আস্তে চলতে থাকে। মজা লাগবে না হুজুর? মজা লাগবে না?
এই যে হ্যাঁ, আমরা এখন উঠবো।
আমার কোন দিকে দেখো খালি
কোথায় উঠছো তুমি? আমরা নাগরদোলায় উঠছি না?
এখন দেখ শহরটা দেখা যায়, দেখ
আবিল তাকাও, তাকাও।
এক রাউন্ড চলবে, ধীরে গতিতে চলবে।
এই যে আমরা
হাই দাও,
আনছি ক্যামেরায়। অমর তাকাও এদিকে।
সালাম দাও।
শীতকাল না, শীতকালে কি কি করবা?
একদম
এই যে আমরা দেখতেছি পার্কটা।
ফি দিছে তো, ঢুকার ফি দিছে তো। আমরা মাদ্রাসার ভিতরে ঢুকার যে টিকিটটা
এই বসো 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 বসো। এই যে ওয়াটার স্লাইড ওদিকে আছে এখানে।
আচ্ছা যাস যাস, মার সাথে কথা বলে আমি তো যাবো না, আমি যাবো না, আমার ওই তোর মা ওই দাঁড়াবে।
এই যে ওই দেখো, ওই দেখো, ওইদিকে আরো বেশি।
লাইজুন দেখছেন লাইজুন রে
এখানে মানুষ স্লাইড করে পড়তেছে উপর থেকে, দেখছো দূরে? ওই যে দেখো, ওই থেকে ওখান থেকে পড়তেছে মানুষ স্লাইড করে করে, বুঝছো? ভিডিও করে, ভিডিও। হ্যাঁ
পাহাড় কিন্তু কমসা না, ওই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড় তো ওই যে অনেক উঁচা তো, ওই যে পাহাড় তো অনেক উঁচা।
অনেক উঁচা, অনেক উঁচা। লেগ প্লেন আছে না, ওইটাতে উঠতে গেলে পায়ের অবস্থা খারাপ হয়ে যায়।
যে নাগরদোলার উপর থেকে দেখছি আমরা কুমিল্লার পাহাড়ি অঞ্চল।
হুম।
বাবা, প্লিজ ওয়াটার স্লাইডে নাই মা।
ওই দেখ কি সুন্দর মাছ, বড় বড় মাছ পানির মধ্যে।
ও দেখ বলো।
নাবিল বাবাকে ধরে রাখো।
নাই।
ওই যে বড় বড় মাছগুলো।
প্লিজ যাবো, আমি ওয়াটার স্লাইডে যাবো।
যাই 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 এখন।
না না
হ্যাঁ, নাম
এদিকে নাবিল আসো।
নামাজের স্থান নাই, বামে যাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে, ওইদিকে নামাজের স্থান, নামাজ আর অনেক কিছু আছে, খাবার হোটেল আছে ওদিকে, অনেক জায়গা আছে তো। ওপাশে ওই পাহাড়ের পিছনে আরো ইয়ে আছে।
আর হোটেল বাইরে খাবো।
আমরা ওই মসজিদে গিয়ে নামাজ পড়বো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এখানে হলো মসজিদ, মসজিদটা অনেক ছোট হয়ে গেছে। ওই দেখো না কি সুন্দর ফুল। নাবিল, এটা কি ফুল বলতো?
বাবু
ওয়াশরুমে যাবা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন ম্যাজিক প্যারাডাইস পার্ক কোটবাড়ি কুমিল্লার ওয়াটারল্যান্ড আমরা প্রবেশ করছি। এখানে ওমর ইবনে বশির এবং নাবিল এখন ওয়াটারল্যান্ডে প্রবেশ করবে। সে কৃত্রিমভাবে সমুদ্রের সে স্বাদ উপভোগ করতে চায়। জুতাগুলো খুলে যাও, যাও যাও, ঢুকো,
কিন্তু ফ্যান জানবি না।
খুলে যাও, গেঞ্জি খুলে যাও। সবাই যা যা মতো করে আনন্দ করছে।
আমি গেঞ্জি বলো বাবা, আমি গেঞ্জি বললাম। আমি জায়গা না ফ্যান কি দাম ফ্যান খুলতাম না, ফ্যান খুলে যেতাম,
প্রিয় দর্শক, এখন মানুষ
ফ্যান খুলে যেতাম।
এ নাবিল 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 নাবিল, এই এই এদিকে এসো।
চলো আমরা ব্রিজে ব্রিজে ব্রিজে। কোনটা? এখানে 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 এখন এদিক দিয়া যাও। আসো আসো আসো।
আমি তো ভাইয়ার কাছে যাই।
যাবে? আস্তে আস্তে নামো, আস্তে নামো। আবার হাত ধরো, আবার হাত ধরো, আবার হাত ধরো। আসো আসো।
আবার তুমি আমার বাচ্চা
এই যে
রাস্তা কবলে দিয়ে আইস।
নাবিল, 12 বছরের নিচে দেয় না, বুঝছো নি? তুমি আবার বড় এলো। হ্যাঁ, ওই যে ওদিক দিয়ে যাও, এদিক এদিক এদিকে যাও, এদিকে যাও।
ওই তো লাস্ট আমি টানছি।
নাবিল থাক থাক, এত ওদিক তোমাদের ছোট, ওই যে ওখানে আছে। আসো, আমি নামলাম না। নামো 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 নামো, তাড়াতাড়ি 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 নামো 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 না কেন?
নাবিল ওরা নে, ওরা নে না, ওরা নে না, বাবা বাবা তুমি পারবা না, পারবা না, তুমি পারবা না, তুমি ব্যথা যাবা, তুমি পারবা না, তুমি পারবা না। নাবিল দে, নাবিল নাবিল দে, নাবিল দে, নাবিল দে।